চল এ আকালি দিন দে ও ভাই আছে সকাল সকালবেলা নাস্তা করছেন আগামী সাত দিন যেতে তোরে এলাকাত না দি তো আতো না নানা নেইমার আছিল না দেখ ক্যা নালি বুঝাই দিতাম নারা মারাইছস এ দইরে হালা দিহি ঘুমতে উঠちゃうরা পাইছিনা উঠা দি সাইডা খাইব হই রইছে এ হারামজাদা গুলারে খেলবার কয় কারা হ্যাঁ তোরা তো ঠকে গেলি হন তো জীবনের জালা আঙ্গর হন তো বাড়িতে আইবাই না পাঁচ দেয়া গুছি মারবো ইট্ৰে পড়ছি ইত্ৰিয়া খাৰাবই তাম না ছয় মাৰ বাৰীৰ বাইদেউ থাকিব লাগিব আসলে তো চৰবি নাই চল বালু চাইটা বল খাই বই ৰৈচক এ জাচিবি না ৰৈছ সাত দানে নেথাইস যে কোনো চব বিটা খাই বাস কিন্তু চাই ডাকে দশটা খাই বাই না আমরা বাজিল বাজিলি এ মাৰবো এরম কোনো মাৰফুত আছে শল টাচ করবো গাইবি আহ কম একবাৰে এ কিরম ও চা কথা কৈ আছে আৰ একটা বক্তৰ সামনে পইলাতে সি কিরুম মাৰি দি খাস সামেরা মেরামে ও ও অক্কা অক্কা ও ও আর্জেন্টিনা আর্জেন্টিনা এমন কোন মার ভূত আছে হ্যাঁ কথা কইবো সলোটে সাইডে বইরে দিছি আই সর সর যা সর দে এ গলি দিন দে ও ভাই ভালো আছেন সকাল বেলা নাস্তা করছে কি আমারে দেখে কি মনে আমি রোজা খাই না রোজা তোরা খাস না সব সব সাইড দেখা হই দিছি তো রোজা ভাঙিয়েছে আরে ভাই গোল খাওয়ার জিনিস সাইড খাইছে সমস্যা কি

এ তো শেহস আসে কোথা থেকে এত্তো বড় কথাবার্তা আগামী সাত দিন দাদে তোরা এলাকাত না দি তো ভাই সাত দিন এলাকাত না থাকলে ইদ কেমনে এই ই করবি মানে ইদ তি তো বল লাগ ইদ ছ হলে আমরা একবার হরে আসছি আর সামনে ওইটা হর বা ভাই কোন মতে এবার মাফ করে দিউন যায় না এ মাফ করার মায়ে শর্ত আছে

ওই সুযোগ নাই রং হয়ে গেছে বেশ হয়ে গেল কিন্তু আঙ্গন নানা নেই মারা ছিল না দেখিয়া নালে বুঝাই দিতাম নানা মারাই সস তুই হারা দি যা কালায় বাসাইছে আসিলাম ব্রাজিল আর্জেন্টিনা হইয়া বাইচ্চা গেছি গা নালে দুহান দামার বাইঙ্গি আর তো এই খার তুই কত বড় মাল না খার হইস এই করে কি হইছ তো কর এই মারিসা এই কি হইছে আরে ভাই আর কই না যে সকালবেলা ব্রাজিল

হাইlambda শুরু ব্রাজিল ব্রাজিলরে এ তো তোর ব্রাজিল ছাপুটারে না টুট টুট টু ব্রাজিল করে টুট এ সাইডটা গোল দিছে কামাই কামাইরি আছে আমরাও দি আমার একদিন দিয়া তোগরে দেখিস কি হরি কুট বাম্বে গুলারে হাই রে মানুষ রে কোন দেশে খেলা হইতেছে এটা নিয়ে এত আর বিশ্বের মুসলমানরা নির্বাজিত হইতাছে এটা নিয়ে কোনো খবরই নাই